বাংলাদেশের ফুটবল গৌরবোজ্জ্বল মুহূর্ত সামঞ্জস্য। এএফসি উমেন্স এশিয়ান কাপ এ বাংলাদেশের জাতীয় দলের প্রথম প্রবেশ। জুলাই দু হাজার পঁচিশের মাসে বাহরাইন সাত শূন্য ও মায়ানমার দুই এক ও তুর্কমেনিস্তান সাত শূন্য জয়ের মাধ্যমে প্রথমবারের মতো এএফসি উমেন্স এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশেতে বাংলাদেশের নারীদের দল যোগ্যতা অর্জন করল। এ উপলক্ষে ঢাকার দি হাসির ঝিলে গভীর রাত পর্যন্ত উৎসব হয়েছিল, যেখানে ক্যাপ্টেন এফেডিয়া ও ঋতুপর্ণা চাকমা আবেগঘন ভাষণ দিয়েছেন। সাফ অনূর্ধ্ব টোয়েন্টি নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের বিজয়ী। এগারো থেকে একুশে জুলাই ঢাকায় আয়োজিত সাফ you twenty women championship এ বাংলাদেশে আঠারো পয়েন্ট নিয়ে শিরোপা ধরে রেখেছে। নেপাল ও শ্রীলঙ্কা প্রভৃতি দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। মোসাম্মদ সাগরিকা এম বিপি এবং পূর্ণিমা রায় শীর্ষ গোলদাতা দশ গোল হিসেবে স্বীকৃতি অর্জন করে। বাংলাদেশের পুরুষ দলের প্রস্তাবিত সৌহার্দ্য ম্যাচ। নেপালের সাথে বাংলাদেশের জাতীয় পুরুষ দল সেপ্টেম্বর মাসে দশহারা স্টেডিয়ামে এই দুইটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে বলে এএনএফএ নিশ্চিত করেন। এ ফিচার ফিক্সচারের জন্য কোনো পরিবর্তন নেই এবং আয়োজন সফলভাবে সম্পন্ন করা হবে বলে জানানো হয়েছে। বিএফএফ এর গ্রীষ্মকালীন ইন্টার্নশিপ প্রোগ্রামের সমাপ্তি। বাংলাদেশের ফুটবল ফেডারেশন তাদের শিক্ষার্থী ইন্টার্নশিপ প্রোগ্রাম সফলভাবে সম্পূর্ণ করেছে। ঢাকার পাশাপাশি প্যারিস থেকে আগত দশজন শিক্ষার্থী এর প্রোগ্রামে অংশ নিয়েছেন, যেখানে তারা ফুটবল উন্নয়নে কাজ করছেন। নারী ফুটবলের আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সফলতা এবং ইউরো ফাইনালে স্পেন ইংল্যান্ডের উত্তেজনাপূর্ণ লড়াই। যুব প্রতিভার অন্বেষণ, মিশেল অ্যাজেমাংয়ের উত্থান এবং ঋতুপর্ণা চাকমার গৌরবময় এশিয়ান কাপ প্রস্তুতি। গ্রীষ্মকালীন ট্রান্সফার বাজারে বড় ক্লাবের মধ্যে লাস্ক ও র্যাশফোর্ড নিয়ে চাঞ্চল্যকর চলমান খবর। বহুজাতিক কৌশলগত ও আইনি আপডেট, বায়ার্ন ও ব্রোভার্ড বিষয়ে শূন্যতার দুই পাশে বিতর্ক, ইউইএফএ ও এফআইএফ নিয়ন্ত্রকের চাপে রুবিয়ালেস এর অবস্থা।